নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন আর অনন্য একটা ডিমের রেসিপি, ডিম পেঁয়াজ। এমনভাবে আগে হয়তো কখনো ট্রাই করেননি। একেবারে সহজ অথচ খেতে অসাধারণ। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে খেতে। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাবেন এই দারুণ স্বাদের ডিম পেঁয়াজের নতুন রেসিপি। ডিম পেঁয়াজের এই নতুন রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে নিয়েছি সাতটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। যেহেতু পেঁয়াজগুলো একটু মিডিয়াম সাইজের সেজন্য আমি সাতটা নিয়েছি। আপনারা চাইলে চারটে থেকে পাঁচটাও নিতে পারেন যদি একটু বড় হয়। ওয়েট হিসাবে আড়াইশো থেকে তিনশো গ্রাম পেঁয়াজকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। একেবারে নতুন ধরনের রেসিপি অথচ খেতে দারুণ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন সবগুলো পেঁয়াজকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর যা যা লাগছে আমি রান্না করতে করতেই দেখিয়ে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। এটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে তিনটে এলাচ, দু তিন টুকরো দারচিনি, তিন চারটে লং। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি এখানে যোগ করে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে নয়, আবার একেবারে হালকাও নয়, মাঝামাঝি ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে মিডিয়াম হাইতে রেখে ভাজলে অল্প সময়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলো ভাজতে আমাদের তিন চার মিনিট সময় লাগবে। এই সময়ে দেখুন আমি এখানে ছটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে ছটা ডিম নিয়েছি। আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ডিমের পরিমাণ যেমন বাড়াবেন বা কমাবেন সেই পরিমাণে পেঁয়াজের পরিমাণও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগবে। দেখুন আমি এখানে ছটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি। এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি এইভাবে কুচিয়ে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমগুলোকে ফেটিয়ে সাইডে রাখছি। আর এদিকে দেখুন পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব দুই চা চামচ আদা আর রসুনের পেস্ট। আমি প্রায় আট দশ কোয়া রসুন আর হাফ ইঞ্চি পরিমাণ আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এখানে যেহেতু কাঁচা লঙ্কা যোগ করব সেজন্য আমি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝালটা পরিমাণ বুঝে দেবেন। এক চা চামচ দিয়েছি ধনের গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি একটু জল যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দেব টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো যোগ করেছি। আপনারা যদি খুব বেশি টক পছন্দ করেন তাহলে দুটোও দিতে পারেন। এবার টমেটোটাকে দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব আর আরও তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। মনে হচ্ছে মশলাটা একেবারে শুকিয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দেব, তারপর ঢাকা দিয়ে দেব। যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি, একটু জল দিয়ে ভালোভাবে কষাতে হবে, তা না হলে মশলার কাঁচা গন্ধ থাকবে। মশলার যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে সেইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু স্বাদ বাড়বে। এদিকে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফেটানো ডিম।
ডিমগুলো দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করব না, প্রায় এক থেকে দেড় মিনিট অপেক্ষা করব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবো, হাই ফ্লেমে কখনোই করব না, তাহলে নিচে পুড়ে যাবে, উপরে কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে নিচটা যখন একটু ভাজা হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে, তারপর এইভাবে আস্তে আস্তে সরিয়ে দেব। এইভাবে করলে ডিমের যে ভুর্জিগুলো তৈরি হবে সেই ডিমের টুকরোগুলো একটু বড় বড় তৈরি হবে, খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভালো লাগবে। আর সাথে সাথেই নাড়াচাড়া করলে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আস্তে আস্তে এভাবে উল্টে দিয়ে সাইডে সরিয়ে নেব। আর যে লিকুইড ডিমটা রয়েছে সেটা ফ্রাই প্যানে এসে এভাবে ভাজা হয়ে যাবে। ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, ডিমের যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখব যে এভাবে ভাজা হয়ে গেছে, তারপর এভাবে টুকরো করব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করতে পারেন, বড় ছোট। আমি একটু ছোট টুকরো করেই করছি। এখন শীত পড়ে গেছে, রাতের বেলা বিশেষ করে রুটি পরোটার সাথে এই ডিমের রেসিপিটা ভীষণ ভালো লাগে খেতে। একবার আমার এই পদ্ধতিতে ডিম পেঁয়াজের রেসিপিটা বানিয়ে দেখুন, আপনারাও চমকে যাবেন। শুধু এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। ডিমগুলোকে এইভাবে টুকরো করে নেওয়ার পর আরও দু এক মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নেব, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দেখুন, একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এদিকে দেখুন, মশলাটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব আর মশলার সাথে আরও দু মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে একটু কষিয়ে নিলে মশলার সাথে ডিমের ভেতরেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যেতে পারবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। এখানে আমি ছোট দু কাপ জল যোগ করছি, যেহেতু ডিমের ভুর্জি অনেকটাই কিন্তু জল টেনে নেবে, একটু মাখো মাখো হবে সেই পরিমাণে জলটা যোগ করব।
মিশিয়ে নিয়ে ঢাকা দেব আর তিন থেকে চার মিনিট মিডিয়াম হাই ফ্লেমে রান্না করব। তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনে পাতা কুচি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে গরম মশলা ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। পাঁচ মিনিট পর দেখুন একদম তৈরি ডিম পেঁয়াজের নতুন রেসিপি। ভাত, রুটি, পরোটা, লুচি যার সাথেই পরিবেশন করুন না কেন, বাড়ির সবাই একেবারে চেটেপুটে খাবে। দেখলেন তো কত সহজ ডিম পেঁয়াজের এই নতুন রেসিপিটা। একবার ট্রাই করে দেখুন, আপনি সত্যিই চমকে যাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।